ছোটোবেলায় যখনই মায়ের কাছে পড়তে বসতাম তখনই পড়া না পারলে মা বলতো, পিঠে কিন্তু ঢিপ ঢিপ করে এক্ষুনি তাল পড়ে যাবে। আর এই তালের কথা বললেই আমার মনে পড়ে যায় তালের ফুরুলি। ভীষণ পছন্দের একটা জিনিস আর খেতেও ভীষণ ভালো লাগে এই তালের ফুরুলি। আজ বানাচ্ছি তালের ফুরুলি। তালের ফুরুলি বানানোর জন্য প্রথমেই একটি পাত্রে নিয়ে নিয়েছি এক কাপ সুজি, ওই কাপের মাপ অনুযায়ী এক কাপ চালের গুঁড়ো আর নিয়েছি দু কাপ ময়দা। এরপর দিয়ে দেব এক কাপ চিনি, একটু নারকেল কোড়া, পরিমাণ মতো নুন ও আগে থেকে চেঁচে রাখা তাল। সব ভালোভাবে মেখে দশ মিনিটের জন্য ঢাকা চাপা দিয়ে রেখে দেবো। কিছুক্ষণ রেখে দিলে ফুরুলি অনেক নরম হয়। এরপর কড়াতে তেল গরম করে এক এক করে ফুরুলিগুলো ছেড়ে দেবো। এরপর লো টু মিডিয়াম হিটে উল্টে পাল্টে ভাজলেই রেডি তালের এই ফুরুলি। তোমাদের কার কার তালের ফুরুলি ভালো লাগে কমেন্ট করে জানিও। আর ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। টাটা।